ওর উপরে এত বছর ধরে আপনাদের একটা ট্রাস্ট আছে, একটা ফেইথ আছে।
চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত হচ্ছেন সাকিব। লাইভে এসে সুখবর দিয়ে একি বললেন সাকিব আল হাসানের স্ত্রী শিশির। হ্যাঁ দর্শক, সদ্য শেষ হওয়া বিপিএলে সাকিব আল হাসানের খেলার গুঞ্জন থাকলেও জুলাই ছাত্র আন্দোলনে দেশদ্রোহিতার মামলায় দেশের বাইরে রয়েছেন সাকিব আল হাসান। তবে রাজনৈতিক ইস্যু যে কোনো মুহূর্তেই মিটকাট করতে পারেন তিনি, যার কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে সাকিব আল হাসানকে রেখেছিল বাংলাদেশের ক্রিকেট নির্বাচকরা। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি হবে দেশের বাইরে, আর সাকিব যেহেতু রয়েছেন দেশের বাইরে, সেখান থেকে তিনি সরাসরি দলে যুক্ত হবেন। অন্যদিকে বসে নেই সাকিব আল হাসানও। জাতীয় দলে ফেরার জন্য প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছেন তিনি। কখনো জিম করছেন, কখনো বা প্র্যাকটিস করছেন। ভক্ত সমর্থকদের জানিয়ে দিচ্ছেন তিনি প্রস্তুত, যে কোনো সময় যুক্ত হবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের একাদশে। আর ঠিক এমন মুহূর্তে সাকিব আল হাসানের স্ত্রী শিশির লাইভে এসে জানিয়ে দিলেন সেই সুখবর। তিনি বলেন, প্রস্তুত হচ্ছেন সাকিব, খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফি। ভক্তদের আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ।